হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর সকালবেলাতে উঠে আদি দেখো পাখিদের খিদ মানে খিদে পেয়ে গেছে, ও আর কি খেতে দিতে চলে গেছে। চাল নিয়ে গেছে এক বাটি, আর ওখানেই দাঁড়িয়ে আছে। ও চালগুলো ছড়াচ্ছে, তা ও থাকলে তো আসবেই না ওরা কোনো মতেই। তো সেই কারণে দেখো আমি এত ডাকছি, ও কোনো মতেই আসছে না। আমি বলছি তুমি দিয়ে চলে এসো, কিন্তু কোনো মতেই ও আসবে না, ও মানে পায়রাগুলোর সাথেই থাকবে। তো সেই কারণে আর কি ওখানেই দাঁড়িয়ে আছে। তবু পায়রাগুলো বাধ্য হয়ে পেটের জ্বালাতে, খিদের জ্বালাতে ওরা নেমে আসছে বারবার। আর আদি দুটি দুটি করে ছড়িয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে জিনিসটা দেখতে এতটাই সুন্দর লাগছে। সকালবেলাতেই উঠে আর কি প্রথমেই আদি আর কি পাখিগুলোকে খেতে দিচ্ছে, তো খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। তো আমার এদিকে কোনো কিছু কাজকর্ম হয়নি, আমি এরপর মুখ ধুতে যাব। তো ভাবলাম আদির এই যে এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো একটুখানি ক্যাপচার করা যাক, তো সেই কারণেই আর কি বসে বসে ওই করছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ডের খাবারটাও রান মানে রান্না চাপিয়েছিলাম, তো রান্নাটাও হচ্ছিলো। তবে সেই মুহূর্তেই আর কি আদিও এরকম উঠে পড়ে ওই যে চাল দিতে চলে গেছে। প্রত্যেক দিন চাল দেবে, না হয় মুড়ি দেবে, না হয় ভাত দেবে, যে কোনো একটা কিছু দেবেই ও।
একটা বিছানা তুলতে এক ঘন্টা লাগছে,
আর এদিকে আমার হাজব্যান্ড দেখো বিছানা গোছাচ্ছে।
দেখ নয় এইটুকুন বিছানাটা সিম্পল শুধু গুটি দেওয়া, এইটুকুন করতে এত সময় লাগছে? ওই চাদরটা ভালো করে ওখানে পাতো, এইটুকুনি তো কাজ করো সকালবেলা, এত কিছু করো না। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো কাচতে যাব, এই যে বাসন ধুতে যাব। আর আজকে মেঘটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার করছে, ভাবছিলাম রোদ দিবে, তো রোদ দিলে ওই যে কয়লা গুঁড়ি পাকানো হবে, তো রোদটা কিন্তু এখনও দেয়নি। দেখা যাক একটু বেলা করে রোদটা যদি দেয় তাহলে আবার গুড় পাকানো যাবে। আর দুষ্টু মিষ্টু দেখা এখানে মুড়ি দিয়েছি খায় নাই, রাগ হয়েছে মনে হয় ওদের। দুষ্টু, হ্যাঁ মিষ্টু, কি হয়েছে? রাগ করেছো? হ্যাঁ রাগ করেছো? কি হয়েছে গো? কামড়াবে আমাকে? কামড়াও না। কি হয়েছে? তুমি রাগ করেছো? তোমাকে খেতে দিয়েছি ওখানে মুড়ি, তুমি খাওনি, কত নোংরা করেছো জায়গাটা। হ্যাঁ দুষ্টু, দেখো কান পেতে শুনছে একদম। দেখো সকালবেলাতে আতা নিয়ে বসে পড়েছে, শুধু বার করেছিলাম, ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অনেকগুলো এনেছি, তো একটাই পেকেছে। তো ও এখন খেতে বসে পড়েছে আতা নিয়ে। আতাটা বেশ ভালোই পেকে গেছে দেখো, আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আতা পাকা। চলো এটা খেয়ে নিই দুজন মিলে। আর আমি কেচেও চলে এসেছি, বাসন ধুয়ে নিয়েছি, এবার আদিকে খাওয়াবো।
হ্যাঁ যাও, ঠিক আছে যাও। বাবা আবার চলে আসবে। হাই যাই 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 যাই, তাকা তাকা। ছোট বেবি কান্না করছে, ওর বাবার সাথে যাবে বলে। দেখো বাবা চকলেট আনতে গেছে তো, কটা চকলেট আনতে গেছে? হ্যাঁ চারটা। কত বড় বড় আনবে, কত বড় বড় আনবে?
বন্ধুরা এখন হচ্ছে সময় দশটা, আর মায়ের দেখো গুল পাকানো কমপ্লিট। কয়েকটি পাকিয়েছে, মেঘের অবস্থা বেশ একটা ভালো নেই, তো সেই কারণে একটু কম করেই পাকিয়েছে। আর এখানে আমার ভাত দেখো হয়েই এসছে প্রায়, আমি নামাবো। আর চান তো হয়েই গেছে। আর মাছ আলি এসেছিলো, তো মাছ কেনা হয়েছে। এই যে মাছের ঝোল হবে, পটল দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে আর কি ঝোল হবে। তো চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই। এই যে দেখো পেঁপে আলু ডাঁটা সব একসাথে ভালো করে ভেজে নিচ্ছি, আর মশলা এখানে রেডি, ওগুলো ভালো করে ভাজা হলে দিয়ে দেবো। আর মাছগুলো আগেই ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে। আর কাল্লা দিয়ে পটল দিয়ে ভাজবো, ওগুলো এখনো কাটা হয়নি, কাটবো।
এটি হচ্ছে নেক্সট ডের ভিডিও, কারণ ভিডিওটা এরকম মানে কীরকম বলবো একদমই বড় হয়নি, খুবই ছোট, তো সেই কারণে দুদিনের ক্লিপ নিয়ে তো তোমাদের সাথে সেটুকুনি আর কি শেয়ার করছি। আর সকালবেলাতেই উঠে গেছি, আর আমার হাজব্যান্ডের জন্য খাবারও চাপিয়ে দিয়েছি, আর তা করতে করতে আদিও উঠে পড়েছে।
চকো, এই চকো খেলে এবার খাবার খাবে তো? হ্যাঁ হ্যাঁ, ও ওই হাসিটা দেখো একবার। এই ঘুম থেকে উঠলো মহারাজ আমার, ও বাবারি এখনো হাই উঠছে যে।
আর মা এদিকে রোদ দিয়েছে বলে একদম মানে পুরা উঠান জুড়ে একদম পুরো একদম গুল পাকিয়ে ভর্তি করে। বন্ধুরা দেখো কীরকম রোদ্দুর দিয়েছে, আর মায়ের দেখো অনেকগুলি গুল পাকিয়েছে মা আজকে, তো গুল পাকানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত গুল দিয়েছে, বাপরে একদিনেই মানে দু টিন তিন টিন করে মারা গুল দেয়। আর আজকে রান্না করবো গুলে, তো এই যে আঁচ ধরেই এসেছে দেখতেই পাচ্ছ। আর এক বালতি জল বয়ে নিয়েছি, এগুলো আগের দিনে মা পাকিয়েছিল। এখন কাঠ বন্ধ, এখন গুল শুরু, তো আমার খুব মজা হচ্ছে, গুলে রান্না করব। তো যাই হোক, আজকে রান্না হবে শামুক কিনেছি, এই যে শামুকের ঝাল দেওয়া হবে ঝিঙে আর বেগুন দিয়ে, আর ওল ভাতে একদম ভাতে রেডি করে নিয়েছি, শুধু চাল দেবো আর চাপাবো। আর হবে শাক ভাজা, কলমি শাক ভাজা। তো চলো তোমাদের সাথে বাকিটা সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আদি কিরকম করেছে, গোটা ঘর একদম মুড়ি ছড়িয়ে একাকার করে দিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এখনো মুড়ি খাওয়া শেষ হয়নি। আদি, আদি এইদিকে তাকাও, তুমি এইদিকে তাকাও, এইদিকে তাকাও, তুমি এগুলো কি করেছো গোটা ঘরে?
এই বাবা এখনও ফেলছে, দেখতে পাচ্ছ? আমি যেমন করে দুটি খেলাম। আর উনানে ওই যে রান্না হচ্ছে, শাক ভাজা হয়ে গেছে। তবে আজকে আর কি বলবো গাইস, মানে বলার মতন কিছু নেই। আজকে আলু ভাজা করতে যেয়ে আলু ভাজা পুড়িয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তবুও দুটি আদির জন্য রাখলাম, শাক ভাজা হয়ে গেছে। আজকে ওলটা ভাতের মধ্যে রেখেছি, আর ওখানে শামুক ঝাল দেওয়া হচ্ছে। তো দেখো রোদের জোর তো ভীষণ, ওখানে গরমে মরে যাচ্ছে একদম, অবস্থা খারাপ। আর এদিকে আদি তো সমানে জ্বালাচ্ছে, সমানে। দুষ্টু মিষ্টুদেরকে দেখো মুড়ি দেওয়া হয়েছে, ওরা এখন খাচ্ছে।
আদি ভীষণ দুষ্ট হয়েছে বন্ধুরা, কারণ ওই চিরুন দিয়ে আমার গলার মধ্যে এমন মানে কেটে দিচ্ছে, তো এত ব্যথা লাগছে, তবুও দুষ্টুমি মানে বন্ধ করছে না। দেখতে পাচ্ছ আমি ভীষণ রেগে গেছিলাম। তো কি করব, বাচ্চা মানুষের উপর রাগ দেখিয়েও কোনো লাভ নেই। তবে এমন জোরে জোরে মারছে কি বলবো, মানে ওদের হাতটা মনে হচ্ছে একটা বড় কিছু জিনিস।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তবে সন্ধ্যের দিকে একদমই ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না, তো করার চেষ্টা করব। সব সময় বলছি আমি চেষ্টা করব, কিন্তু পারছি না। আসলে এইটুকুন ছেলেকে নিয়ে না সবটা সম্ভব হয়ে উঠছে না, তো সেই কারণেই আর কি মানে ভিডিওটা আর করা হচ্ছে না। তো ভিডিওটা এত দূরই কন্টিনিউ করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের কোনো একটি ভ্লগে আবার দেখা হবে। তো আজকের মতন টাটা। তো প্লিজ তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, এটুকুই আমার কাছে আশা। তো বাই।